কিন্তু আমার সমাজের ভিতরে প্রেমের প্রস্তাব পাইলে খাবার সাইরা দে, খাওন সাইরা দে, ব্যবসা সাইরা দে। কথা বলেন, কথা বলেন ঠিক না? যেই মাত্র মোবাইলে লেখে হাই, ঠাস করে ওই পার থেকে একজন বইলা দে আপনি কে জানতে চাই। কানা সাব্বু আলা হাদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একটা যুবক ছিলেন। আপনারা জবান খুলে বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নরম না গরম? আজকে দেশে উমরের অভাব নাই, কিন্তু উমরের মতন আদর্শের মানুষের অভাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কানা সাব্বু আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে একটা যুবক ছিলেন। এই যুবকটার দুইটা অভ্যাস ছিল, ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। এই যুবকটার দুইটা অভ্যাস ছিল, বাজার তার ভালো লাগে না, সবচাইতে ভালো লাগে আল্লাহর ঘর মসজিদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমাদের কাছে উল্টা, আজকে আমাদের কাছে বাজার বড় ভালো লাগে। বাজারের মধ্যে গেলে গড়ির কাটার দিকে তাকায় না, মসজিদের ভিতরে গেলে 1.5 মিনিট আগেই মুয়াজ্জিনরে কই কামাত দেন। কথা কন না, কথা কন না, ঠিক কিনা? আবার দেখবেন যখন আমরা বৈঠকে বসি, কোন রকম দুরূদ শরীফও ভালো করে শেষ করতে পারি না, পিছন দিক দিয়ে দেখবেন হ্যাঁ ইমাম সাহেবের মিস কল দেয়, ইমাম সাহেবের মিস কল দেয়, ঠিক নেই? মিস কল দিয়ে তাড়াতাড়ি সালামটা ফিরে এলেন, আমার বাজারে কাম আছে, বাজারে নাকি কাজ আছে। পিছন দিক দিয়ে দেখবেন জীবনে কাজ দেয় না, মসজিদে গেলে উত্তর দিক দিয়ে একবার চার প্রকার কাজ আছে, ইমাম সাহেব সালাম ফিরাইতো। এগুলো হইল বাটফা। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য দেখেন কি বলছে, এই যুবকটার দুইটা অভ্যাস, একটা হলো সে মসজিদের প্রতি তার মনটা দরদ, আর একটা হলো এবাদতের প্রতি তার দরদ। দেখবেন কিছু কিছু মুরব্বী আছে, আজানটা যখন হয়, ফজর আজান হয় না, আজানের 20 মিনিট 25 মিনিট পরে জামাত হয়, কিন্তু মুরব্বীর কানে আজানটা আসলেই এইরকম একটা শাল শরীরের মধ্যে পেঁচ দিয়া, শীতের কাপড় দিয়া উজু কইরা আস্তে আস্তে কইরা মসজিদের মধ্যে চইলা যায়। মুরব্বী জিজ্ঞাসা করে, আরে এত তাড়াতাড়ি মসজিদে যান কি লেগা? জামুই তো ঘরের মধ্যে শুয়ে থাকলে গিয়ে লাভ হইব, মসজিদে গিয়া বসে থাকলেও লাভ আছে। কারণ আমার রাসূল বলছেন মসজিদে যাইয়া শুধু শুধু বসে থাকলেও নফল ইবাদতের সওয়াব হয়ে যায়। মুরব্বী যখন শুনে আসসালাতু খায়রুম মিনান ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ। এই মুরব্বী আর ঘরে বসে না। ঠিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে যেই ছেলেটা ছিল, এই ছেলেটার দুইটা অভ্যাস ছিল। একটা হলো মসজিদটা তার ভালো লাগে, আরেকটা হলো আজান দিলে ইবাদতের জন্য মনটা পাগল হয়ে যায়। কিন্তু এই দুই প্রকৃতির মানুষটা যখন, এক ব্যক্তি যখন দুইটা গুণ তার মাঝে নিয়ে এসেছে, তখনই রসুল তো বলছেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এই যুবক তার দুইটা অভ্যাস, মসজিদের প্রতি দেওয়ানা, ইবাদতের জন্য পাগল। কিন্তু মনে রাখবেন, সৎ কাজের ভিতরে শত বাধা আছে না নাই? কিন্তু দেখা গেল এই ছেলেটা যদিও আল্লাহর পাগল, কিন্তু একটা মেয়ে এই ছেলেটার পাগল, একটা মেয়ে এই ছেলেটার পাগল। ফাশিকাতুহু জারিয়াতান, তার একটা প্রতিবেশী তার প্রেমে পাগল হয়ে গেল। ফাআতাতহু ফি খালওয়াতিন, একদা নীরব একটা জায়গার ভিতরে ছেলের সঙ্গে তার দেখা হয়ে গেল। শুধুমাত্র দেখা হয় নাই, ফাকাল্লামাতুহু, শুধুমাত্র দেখা হয় নাই, তাদের সঙ্গে কথা বলা শুরু হয়ে গেল। কিন্তু মেয়েটা যদিও ছেলেটারে নিয়ে গবেষণা করে, কিন্তু ছেলেটা তো আমার আল্লাহকে নিয়ে গবেষণা করে। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর এবং আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের জিনিস আছে সব নিয়ে সে আমার আল্লাহকে গবেষণা করে। কিন্তু মেয়েটা ছেলেটাকে প্রেমের প্রস্তাব দিল। যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে তারা কখনো অসামাজিক প্রস্তাব গ্রহণ করতে পারে না। কিন্তু আমার সমাজের ভিতরে প্রেমের প্রস্তাব পাইলে খাবার সাইরা দে, খাওন সাইরা দে, ব্যবসা সাইরা দে। কথা বলেন, কথা বলেন ঠিক না? যেই মাত্র মোবাইলে লেখে হাই, ঠাস করে ওই পার থেকে একজন বইলা দে আপনি কে জানতে চাই। আর যদি সে আল্লাহওয়ালা হয়, যদি কেউ বলে মোবাইলে মেসেঞ্জারে হাই, সে বলবে আমি তোমার সঙ্গে নাই। কথা বলেন ঠিক কিনা? ফেসবুকের মধ্যে রিয়েল আইডি হোক আর ফেক আইডি হোক, মেয়ের নামটা দেখলে তারা চার্জ করে রিকোয়েস্ট পাঠাইতে আবার কনফার্ম করে দেয়। কিন্তু খবরদার মনে রাখবেন, হারামের মধ্যে কখনো আরাম আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই লোকটা আল্লাহর পাগল। মেয়েটা যদিও তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, ফাশাহিকা গাশফা গাশিয়া আলাইহে, ওই জায়গার ভিতরে মেয়েটা সামনে দাঁড়াইয়া যেই মাত্র কথা বলা শুরু করেছে, এই ছেলেটা তো আমার আল্লাহকে ভয় করে, সাথে সাথে তার অন্তরে অল বডির ভিতরে তার গায়ের মধ্যে একটা কম্পন তৈয়ার হয়ে গেছে। কম্পন হতে হতে সেই জায়গার ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে। ফাজা আম্মুলাহু, যখন সে বেহুশ হয়ে পড়ে গেছে, ওই জায়গার ভিতরে তার চাচা আসলেন। বাবার জায়গায় চাচা, বাতিজার বিপদ দেখলে চাচা আগায় আসে, কথা কন ঠিক কিনা? কিন্তু ফাজা আমুলাহু, ওই চাচা তার কাছে আসলেন, আয়েশা দেখে বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে আছে। ফাহামালাহু ইলা বাইতিহি, তখন এই দেহটারে বেহুশ হয়ে পড়ে থাকা নিথর দেহটাকে চাচা উঠাইয়া বাড়ির মধ্যে নিয়ে গেছে। বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর মা কান্দে, বাবা কান্দে, ভাই কান্দে, বোনে কান্দে, এত ভালো একটা ছেলে আমার এমন ভাবে কেন হয়ে গেছে? চিৎকার মানে নাকি আল্লাহু আকবার বলা যাবে না। আমার ছেলেটা এমন হয়ে গেল কেন? যে ছেলেটা এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আমার ছেলেটা কেন এমন হয়ে গেল? ঘরের ভিতরে মানুষগুলা কান্না শুরু করে দিয়েছে।